তো আজকে আপনাদের জন্য কিন্তু খুশির খবর এসে গেল, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তারপরে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, যত কিছু রাজ্য সরকারের প্রকল্প আছে প্রত্যেকটি প্রকল্পের জন্য কিন্তু দুর্দান্ত আপডেট আজকে এসে গেল। কারণ যেইটার জন্য এতদিন আপনারা অপেক্ষা করেছিলেন, ইয়েস, দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু চালু হতে চলেছে খুব শীঘ্রই। কবে থেকে চালু হবে, দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন প্রকল্পের ফর্ম জমা করতে পারবেন এবং আপনাদেরকে এখন থেকে কি কি ডকুমেন্টস রেডি রাখতে হবে বিস্তারিত জানতে গেলে আজকে ভিডিওটা ফুল ওয়াচ করুন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরুতে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। প্রতিবেদনটি নেওয়া হয়েছে জানতে হবে নিউজ চ্যানেল গুগল থেকে। দেখুন কি বলা হচ্ছে, দুয়ারে সরকার ক্যাম্পের জন্য প্রস্তুতি, দুয়ারে সরকার ডেট দু হাজার চব্বিশ। এই ক্যাম্পে অংশ নিতে ইচ্ছুক ব্যক্তিরা নিজেদের প্রয়োজনীয় নথিপত্র আগে থেকে প্রস্তুত করে রাখতে পারেন। বিশেষ এই দুয়ারে সরকার ক্যাম্পে কি কি প্রকল্পের জন্য এবারে আবেদন করতে পারবেন তার লিস্ট একবার দেখে নিন। দেখুন, লক্ষ্মীর ভান্ডার এক নম্বরে আছে, দু নম্বরে খাদ্য সাথী, তিন নম্বরে স্বাস্থ্য সাথী, চার নম্বরে কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, শিক্ষাশ্রী প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, সামাজিক সুরক্ষা যোজনা, তফসিলি বন্ধু, জয় জোহার প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, কিষাণ ক্রেডিট কার্ড, প্রতিবন্ধী certificate, caste certificate. Caste certificate বলতে এসসি, এসটি, ওবিসি এই ধরনের যদি কাস্ট সার্টিফিকেটের আবেদন করতে চান তাহলে আপনারা কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারে সরি এই দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করতে পারেন। এবারে আসল কোনো কোনো প্রকল্পের সুবিধা নেওয়া হয়নি তাদের জন্য এটি আরও একটি সুবর্ণ সুযোগ হতে চলেছে। দেখুন বন্ধুরা, এখানে নতুন যারা আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ এবং যারা পুরনো আবেদন করেছিলেন কিন্তু আবেদনটি কোনো কারণে রিজেক্ট হয়ে গেছে বা কোনো রকম হয়তো সরকারি প্রকল্পের টাকা আপনারা পাচ্ছেন না, সেই জন্য তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল একটি স্কিম হচ্ছে এই দুয়ারে সরকার স্কিম। যদিও এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি, আশা করা যাচ্ছে নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে এই ক্যাম্প শুরু হবে। সাম্প্রতিক সময়ে একটি ব্যানার সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, সেখানে দাবি করা হচ্ছে যে নভেম্বরের শেষের দিকে আবারও দুয়ারে সরকার ক্যাম্প পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হতে চলেছে। অর্থাৎ আপনারা যারা যারা নতুন লক্ষ্মী ভাণ্ডার পেতে চাইছেন, যারা যারা নতুন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী যত কিছু প্রকল্পের আবেদন করতে চাইছেন, প্রত্যেকটা প্রকল্পের জন্য আপনাদের নির্দিষ্ট প্রয়োজনীয় ডকুমেন্টসগুলিকে রেডি করে রাখুন এবং এই নভেম্বর মাসের শেষ সপ্তাহের না হলে ডিসেম্বরের ফার্স্ট উইকে। আমি নেক্সট আর একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে ডেটটা জানিয়ে দেবো, কারণ কোন সময় হবে সেটা জানানো হয়েছে, কিন্তু এক্স্যাক্টলি কোন ডেট থেকে স্টার্ট হবে, কোন ডেটে কোন জেলায় হবে সেটা কিন্তু এখনও ঘোষণা হয়নি, কারণ বিভিন্ন জেলার জন্য বিভিন্ন তারিখ থাকা হয়, সেটা আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করে দেবো। তো চলুন প্রতিবেদনটি আর একটু পড়ে নেওয়া যাক। প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছি। দুয়ারে সরকার পশ্চিমবঙ্গে আবার আসতে চলেছে। দু হাজার চব্বিশে ক্যাম্পের তালিকা ও শুরুর তারিখ দেখে নিন। পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকার ক্যাম্প সাধারণ জনগণের কাছে সরকারি প্রকল্পগুলোর সুবিধা পৌঁছে দিতে অনন্য ভূমিকা পালন করেছে। রাজ্য জুড়ে এই উদ্যোগের মাধ্যমে এমন সব মানুষ উপকৃত হচ্ছেন যারা আগে প্রকল্পগুলির সুবিধা নিতে পারেননি। অর্থাৎ ভালো করে পয়েন্ট আলোচনা করে দিচ্ছি, যে সমস্ত মানুষ সরকারের কাছে যেতে পারেনি, সরকার আজকে সেই সমস্ত মানুষের কাছে এসে পৌঁছে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটি একটি অনবদ্য স্কিম। কারণ বলছি, এর আগে অর্থাৎ এই দুয়ারে সরকার ক্যাম্পের আগে মানুষ কিন্তু বিভিন্ন দপ্তরে দপ্তরে অফিসে অফিসে ঘুরে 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 পরিশান হয়ে গেছে, কিন্তু তারা তাদের তারা হয়তো কালেক্ট করতে পারেননি বা সঠিক স্থানে কিন্তু যে কোন দপ্তরে কোন অফিসে গেলে কোনটার স্কিমের ফর্ম জমা করা হয় সেটা তারা জানতেও পারেনি এবং তারা যে পৌঁছাতেও পারেনি এবং ঠিক সময় মতো ফর্ম জমা করতে পারেনি। বাট সেই সমস্ত অসহায় মানুষদের পাশে থাকার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুয়ারে সরকার ক্যাম্প চালু করেছিলেন। এবং এই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সুবিধা একটাই যে সরকার আপনার দুয়ারে এসে গেছে। অর্থাৎ যে সমস্ত সরকারি প্রকল্পগুলোর আমি নাম বললাম, এই সমস্ত সরকারি প্রকল্পের যদি কোনো টাকা আপনারা পেতে চান তাহলে আপনাদেরকে একদম সামনাসামনি আপনাদের পঞ্চায়েত এলাকায় যেই ডেটে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেখানে আপনাদেরকে ফর্ম কালেক্ট করে জমা দিতে হবে। এবার আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সেই বিষয়গুলো কিন্তু নজর রাখবেন বন্ধুরা। দেখুন, যারা যারা লক্ষ্মীর ভান্ডারে আবেদন করতে চাইছেন, যারা যারা বার্ধক্য ভাতার আবেদন করতে চাইছেন, যারা যারা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার বিশেষ করে আবেদন করতে চাইছেন, তাদের জন্য কয়েকটা টিপস বলে দিচ্ছি। দুয়ারে সরকার ক্যাম্পের সুবিধা ও আবেদন প্রক্রিয়া। প্রতিটি জেলায় ব্লক স্তরে দুয়ারে সরকার ক্যাম্প আয়োজন করা হয়, যেখানে সরকারি আধিকারিকরা আবেদনকারীদের সহায়তা করেন এবং প্রতিটি প্রকল্পের জন্য আলাদা আলাদা ফর্ম সরবরাহ করেন। অর্থাৎ ব্লক থেকে প্রতি ব্লক অনুযায়ী কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়। আবেদনকারীরা যে কোনো প্রকল্পের জন্য ফর্ম নিতে পারেন, তবে তার জন্য নির্দিষ্ট কিছু নথিপত্র দেখাতে হয়। এছাড়া ক্যাম্পের ভেতরেই সরকারি কর্মীরা ফর্ম ফিল আপ করতে সহায়তা করেন। অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্প আপনাদের ব্লক ভিত্তিক যখন অনুষ্ঠিত হবে, সেই দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনারা কিন্তু প্রতিটি আলাদা আলাদা প্রকল্পের জন্য আলাদা আলাদা ফর্ম নিতে পারবেন এবং সরকারি আধিকারিকরা কিন্তু থাকেন এই ক্যাম্পে। এই ক্যাম্পে কিন্তু সাধারণ কোনো ব্যক্তিরা থাকেন না, কোনো রাজনৈতিক নেতারা থাকেন না, এখানে থাকেন ডাইরেক্ট সরকারি দপ্তরের যে স্টাফেরা তাঁরা থাকেন, ঠিক আছে? অর্থাৎ সমাজ কল্যাণ দপ্তরের কর্মীরা কিন্তু ওখানে থাকেন, সরকারি আধিকারিকরা। তো তাদের কাছে দেখুন দুটো বিষয়, যারা নতুন করবেন তারা জানতে পারবেন তথ্য, জেনে নিয়ে তারপর ফিল আপ করে জমা দিতে পারবেন এবং এমনকি ওই ফর্ম ফিল আপেও সাহায্য করার জন্য প্রয়োজনীয় কিন্তু সেখানে স্টাফ থাকে। আরেকটা কথা বলি, যাদের ডাউট আছে, অর্থাৎ কেউ কেউ আমাকে কমেন্ট করেছিলেন যে বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন, তাদেরকে অ্যাপ্রুভ দেখাচ্ছে কিন্তু টাকা পাচ্ছেন না, লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্রুভ হয়ে গেছে কিন্তু টাকা পাচ্ছেন না। তো আপনারা আপনাদের পূর্বের যে আবেদনটা করেছিলেন লক্ষ্মী ভান্ডার যদি করে দুয়ারে সরকার যদি করে থাকেন, সেই অ্যাপ্লিকেশন নাম্বারের যে রসিদটা দিয়েছিল রিসিভ করে, সেই রসিদ নিয়ে কিন্তু এই ক্যাম্পে ফার্স্ট দিনই কিন্তু আপনারা গিয়ে দেখিয়ে দেবেন, জেনে নেবেন যে এর কি সমস্যা রয়েছে। তো সেটা জেনে নিয়ে প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা ডকুমেন্টসগুলি জমা করবেন, ঠিক আছে? আধিকারিকরা যেটা আপনাদেরকে ইনফরমেশন দেবেন সেই অনুযায়ী কিন্তু আপনারা সেইভাবে কাজ করবেন। আর নতুনরা, নতুনদের জন্য ফ্রেশ আমি একটা কিন্তু ভিডিও বানিয়ে দেবো, কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কী কী প্রকল্পের ফর্ম পাওয়া যাবে এবং ক তারিখ থেকে এই দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে। তো মেন মেন যে ডকুমেন্টসগুলোর কথা আমি বলছিলাম, অর্থাৎ voter card, Aadhaar card, PAN card এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এই চারটে কার্ডের প্রথম পয়েন্ট হচ্ছে নামের বানান, ঠিক আছে? অর্থাৎ নামের যে বানানটা, স্পেলিং, সেই বানানটা কিন্তু আপনারা ঠিক দেখে নেবেন। কারো কারো টাইটেলের প্রবলেম থাকে, কারো কারো মাঝে মিডল নেমের প্রবলেম থাকে, অর্থাৎ কোনোটাই কোন ডকুমেন্টসে কুমার আছে, কোনো ডকুমেন্টসে নেই, কোনোটায় মাইতির এম I T I আছে, কোনোটায় টি ওয়াই আছে। আবার কারো কারো মহিলাদের বিশেষ করে বাপের বাড়ির অ্যাড্রেসটা মানে ঠিকানাটা যে আছে সেই ঠিকানার ভুল আছে। আবার নামে কি হচ্ছে, বাপের বাড়ির টাইটেলটা আছে, ভোটার কার্ডে স্বামীর বাড়ির টাইটেল আছে, আর আধার কার্ডে বাপের বাড়ির টাইটেল রয়ে গেছে। তো এইরকম অনেক প্রবলেম কিন্তু থাকে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যেহেতু খুব সামনাসামনি দুয়ারে সরকার ক্যাম্প চালু হচ্ছে, আপনারা এই ডকুমেন্টসগুলো এখন কিন্তু সমস্ত অফিস খোলা রয়েছে এবং বিভিন্ন কাজ কিন্তু এখন চলছে, ঠিক আছে? অর্থাৎ আপনাদের নামের কোনো প্রবলেম থাকলে ঠিক করতে পারবেন, ডেট অফ বার্থ যেটা বলছিলাম, ডেট অফ বার্থও আপনারা ঠিক করে রাখবেন। তো এই প্রবলেমগুলো আপনারা বিভিন্ন অনলাইন সেন্টার আছে সেখানে যোগাযোগ করুন, বিভিন্ন ব্যাংকের শাখায় আধার কার্ড কালেকশন হচ্ছে, পোস্ট অফিসে হচ্ছে, সেসব জায়গায় গিয়ে আপনাদের ডকুমেন্টসগুলোকে ঠিকঠাক করে কোন ডেটে কোন জেলায় এই দুয়ারে সরকার ক্যাম্প হবে বিস্তারিত আমি কিন্তু আর একটা সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের জন্য শেয়ার করবো। তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে?